হ্যালো এভরিওয়ান, আমি নমিতা। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো 25 December Christmas day আমরা কিভাবে সেলিব্রেট করেছি, সেই ভিডিওটাই আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। তো দুপুরবেলায় আমরা বাইরে লাঞ্চ করব বলে বেরিয়ে গেছিলাম। তো লাঞ্চ যেতে যেতে রাস্তায় একটা বিড়াল পেলো। বিড়ালকে দেখলেই ও ভীষণ আদর করে, আদর করে নিল। আর আমি একটা রিক্সায় বসে ফটো তুলে নিলাম। তারপর রেস্টুরেন্টের বাইরে গিয়ে আমাদের অনেকটা টাইম, আধা ঘন্টা থেকে 45 মিনিট প্রায় ওয়েট করতে হয়েছিল, কারণ রেস্টুরেন্টের ভিতরে ভীষণ ভিড় ছিল। আর এই যে দেখলেন চায়ের স্টলটা, এটা এই রেস্টুরেন্টেরই চায়ের স্টল, কিন্তু দারুণ চা বানায় এখানে। আর এই রেস্টুরেন্টের মেইন পরোটাটা ভীষণ টেস্ট। তো আমরা মেইন পরোটা খেতেই এসেছিলাম। তারপর দেখছি কি হলো, এসে রেস্টুরেন্টের একটা ক্লিপ নিয়ে নিলাম, নিয়ে তারপর আমি হাত ধুয়ে নিলাম। হাত ধুয়ে ও মেনু দেখছিল, তারপর অর্ডার করে নিল প্রথমেই তন্দুরি চিকেন। তন্দুরি চিকেনটা খেতে জাস্ট ওয়াও ছিল, জাস্ট ওয়াও, এতটা টেস্ট ছিল। তারপর আমরা লাচ্ছা পরোটা আর কড়াই চিকেন অর্ডার করে নিয়েছিলাম। কিন্তু লাচ্ছা পরোটাটা প্রথমে আমরা 20 টাকা দিয়ে খেতাম, সেটা ছিল বেশ বড়, একটা পরোটা খেলেই পেট ভরে যেত। এখন হয়ে গেছে সেই পরোটা 57 রুপিস, কিন্তু একটাতে কিছুই হবে না। তারপর আমরা দুজন দুটো পরোটা খেয়ে মাটন বিরিয়ানি অর্ডার করে নিয়েছিলাম। মাটন বিরিয়ানি খেয়ে বেরিয়ে পড়লাম। তারপরে একটু আস্তে আস্তে হেঁটে হেঁটে ভাবলাম যে পার্ক স্ট্রিটের লাইটিংগুলো দেখে ভিড় হওয়ার আগেই বেরিয়ে পড়ব। তো 5টাও বাজেনি তখন, ঠিক 4:30, 4:45 বাজে। দেখুন, 10 মিনিট 15 মিনিটের মধ্যে এত লোকজন যে কোথার থেকে চলে আসলো, এত ভিড় হয়ে গেছে, ভিড়ে আমরা আটকা পড়ে গেছি। তাই ভিড়ের মধ্যেই দাঁড়িয়ে একটু আইসক্রিম খেয়ে নিলাম। যাই হোক, ঠেলে ধাক্কিয়ে বেরোলাম কোনো মতে। বেরোতে বেরোতে জল তেষ্টাও পেয়ে গেছিলো, একটা দোকানে দাঁড়িয়ে জল খেয়ে নিলাম। তারপর এখানে দাঁড়িয়ে একটু ফটো ভিডিও করে নিলাম। প্রচণ্ড ভিড়, 5টা বাজার সাথে সাথেই যে এত ভিড় যে কীভাবে হলো সে জানি না, কোথার থেকে যে এত লোকজন এসে গেল। তারপর সেই ভিড়ে দাঁড়িয়েই আবার একটু চায়ের স্টলে একটু দাঁড়িয়ে চা খেয়ে নিলাম। চা খেয়ে কোনো মতে মেট্রো স্টেশনে এসেছি। মেট্রো স্টেশনে এত ভিড়, দেখুন, এরকম ভিড় মনে হয় দুর্গাপুজোতেও থাকে না কলকাতার, এতটাই ভিড় ছিল। যাই হোক, 2 মিনিট দাঁড়ানোতেই ট্রেন এসে গেল। ট্রেনের ভিতরেও প্রচুর ভিড় ছিল। তো ট্রেনে উঠে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো আমরা ঠিক 6টার থেকে 6:30টার ভিতরেই বাড়ি চলে এসেছিলাম। যত রাত হবে পার্ক স্ট্রিটে ততটাই ভিড় হবে, ভিড় বাড়তে থাকবে, প্রচণ্ড ভিড় হয় সেখানে। তো আমরা কোনোদিনও ক্রিসমাস দিন যাইনি, আগে পরে গেছি, দুদিন আগে বা দুদিন পরে। এই প্রথমবার পার্ক স্ট্রিটে গেলাম। তারপর আমাদের এই স্টেশনে এসে গেলাম, কার্ড সোয়াইপ করে বেরিয়ে পড়লাম। এবার একটু দেখে নিই আমার কার্ডে কত টাকা আছে, দেখে এবার বাড়ির জন্য রওনা হলাম। এই ছিল আমাদের ক্রিসমাস ডের celebration. আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করার অনুরোধ রইল, আর কমেন্টও জানানোর অনুরোধ রইল। Thank you.